কি তো আপনি না বলে উঠবেন, তো আমাদের নেমে যা।
উঠবো উঠবো, এটা চলে নি।
হ্যাঁ লগে থাকতো। আর আপনার এই কাপুরুষতা দেখাইতাম বললা, আপনি নেমে যেতেছেন ডরে হন।
আমি উঠছি না।
সাগর ভাই নৌকাটা দিয়ে হ্যাক কো।
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ দেখছেন নি?
ওই যে মানুষ নাই কইছি না, এর লাগে নৌকাটা হ্যাঁ কুমার নিচে বেড়ে রয়েছে, কিছু করার নাই, এত সুন্দর জায়গা।
আমরা লেগে এখন অ্যাডভেঞ্চার হলো এই গাছটা দিয়া বাইয়া উঠতাম আমরা, উইটা এই দিক দিয়া আইটা ওই গাছে যাবো, এই গাছেতে এরপরে আবার এই গাছে যাবো, এই গাছেতে এই গাছে, মোট 60টা গাছ বাইয়া এরপরে সেদিক দিয়ে যাইয়া নিচে নেমে যাবো। এটা হলো আমরা অ্যাডভেঞ্চার। আপনারা দেখতে থাকেন, যদিও আমি উঠতাম না, সাগর ভাই উঠতে দেখাইব, আর সাগর ভাই যে দেখাইব এটা আমরা আপনারা দেখাবো আর কি। এটা আমি জীবনও কল্পনা করছি না।
কিতা কিতা নাই মেলিছে এন মানে পুরারে।
নাইমা এলেছেন মিয়া, পারলেন না, গেলেন না, পারলেন না।
হ্যাঁ পারিলেন না, সেফটি ছাড়া আমার দিয়ে দিছেন। এটা এটা শুধু ডুলতে আছে এমনি এমনি।
সেফটি লাগে, সেফটি লাগে। আপনি কুমিল্লার বেড়াই,
হ্যাঁ কুমিল্লার বেটাই এটা কইয়ে দিলেন। স্যার আপনি উঠেনছেন, আপনি তো এনের বেটাই।
কুমিল্লার বেড়িয়ে সব সব আপনারা এখন থেকে ঘৃণা করবো। এতদিন তো খুব পছন্দ।
আচ্ছা আপনি তো এনের বেটাই Khagrachari. স্যার আপনি ওইটা দেখানছেন, দেখানছেন আপনি ওইটা।
হ্যাঁ আমি বহুত উঠছি আগে,
হ্যাঁ উঠছেন, সেফটি ছাড়াও না আমার দিয়ে দিবেন, আমার মারানোর বুদ্ধি করছেন ক।
অন আইসে এটা তুলতে বললে, অন আইসে এটা তুলতে বললে।
আচ্ছা চাই না পারেনি।
কি তো কি অবস্থা?
কইল যেটা আছে না ভিতরের মধ্যে যে যেটা আছে এটা ডুক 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 করতে আছে শুধু।
হ্যাঁ ডুব ডুব করতে আছে।
হ্যাঁ হ্যাঁ কয় নম্বরে আছি?
একমাত্র একটা বার হয়েছেন,
আরে দুইটা পারিছি, এ 3 নম্বরে আছে।
3 নম্বর আইছে, এরপরে
হ্যাঁ আল্লাহ কত জিরাইল খায়রান।
আবার
হ্যাঁ হ্যাঁ প্রিয় ভাই, বড় ভাই উঠতেছে, বলছিলাম ওনার ভিডিও করার জন্য। এই যে দেন উঠছে, কাঁপতে আছে, আমি জানি কাঁপতে আছে। আপনি বইলান কইও, এখন হাসাম ধরে বইলান, যেটাই হোক আপনি বইলান। আল্লাহ যাই করে করছে বহুত কষ্ট। আল্লাহ আল্লাহ কি তো কন না কুমিল্লা
উঠছি
কন কন কন, কুমিল্লার কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে, কন না।
ভাই, জানটা হাসর হয়ে গেছে
জানা আসর হয়ে গেছে।
দূর আইতে। আর হেবাটার হেন লটকে রাখছি,
হ্যাঁ আছি আছি,
লটকে রাখছি। আমি তো উঠতে লাইছি, অহন আমার সাহসে আডু কাঁপতে আছে।
বইয়েন না, বইয়েন তাহলে।
তুই যাই হোক, আমি হেবাটার মতো ফার হইতাম না, কিন্তু এমনি এন উঠছে উঠছি ওইটা আপনারা দেখাইতেছি। এই যে এটা আইটটা ফারন লাগে সেফটি ইকুইপমেন্ট দিয়া, এবারে সেফটি ইকুইপমেন্ট ছাড়াই এই যে এই জিনিসগুলি ফার হয়ে গেছে, এইটা ফার হয়ে আইছে এবারে। ওই যে আমরা গাড়ি, আর ওইদিকে আরেকটা হচ্ছে জিপার আইল্যান্ড না কি কয় এটারে, আর চেইন দিয়ে মানে এক পাহাড়ে আরেক পাহাড়ে যায়।
ফোরকে দিয়ে করবেন।
যা করতে আছেন একটা ইয়া পার ইয়া করে কি জন করে লাইছেন, দুনিয়াটা উল্টে লাইছেন। এটা পারিতে পারবেন এটা?
এটাও পারে আম, এটাও পারে আম, এটাও পারমো।
হ্যাঁ, এটাও পারবেন? আল্লাহ রে, কি করে কি তো আমরা না বলে উঠবেন তো আমাদের নেমে যা দোনোটা।
উঠবো উঠবো। এটা চলে নি। আচ্ছা, এদিক দিয়ে মনে করেন যখন এদিকে মানে হেঁটে যাব তখন এটা উল্টা আসবে ভিডিওটা।
হ্যাঁ আচ্ছা,
তো আমি এখন এদিক দিয়ে নেমে যাই, নেমে যেয়ে ওই দিকের যে সিঁড়িটা আছে ওইটা দিয়ে আবার উঠবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাইকে একটু সঙ্গে থাকতে বলুন, দেখতে অবশ্যই।
হ্যাঁ, লগে থাকতো। আর আপনার এই কাপুরুষতা দেখাইতাম বললা, আপনি নেমে যেতেছেন ডর এখন।
কেডা আমি উঠছি না, উঠলাম না, এটা দিয়ে এই যে আপনার ক্যামেরা চালু রাখেন, আমি উঠতেছি।
হ্যাঁ উঠতেছেন?
হ্যাঁ উঠতেছি।
আচ্ছা উঠেন।
আল্লাহ রে খাইছে।
এই লাইছে তো বেটা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আল্লাহ কি তো আও কি তো কি তো
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা। আইয়েন, এই যে ফারি গেছে গা, ফারি গেছে গা, মাশাল্লাহ মাশাল্লাহ। মানে সেফটি ছাড়া চলে আইছে।
সেফটি সারা মিয়া।
কুমিল্লার ফলাফল দেখে পারে, অন্য জেলার ফলাফল নিলে পারতো না।
ও মা গো খাইছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর একটা, আর একটা।
এটা ঢুকবে বেশি ও আইলিছি ভাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
ওইছিনি ভাই, পারছে নি তো।
কুমিল্লার মানুষের ইজ্জত বাঁচাইছেন
আপনাদের এই বেজ্জতিটা আমার করতে লাগলে রইল নি এটা সাই কনছেন,
না। বেজ্জতি কি আর, আমি এই সত্য কথা কইছি তো।
সত্য কথা কইছেন। ওই যারা ধরে চান এটা টিউ টিউ করে আমরা কথাটা শুনে না ইয়ে পারিনি। হ্যাঁ
জিততে জিততে।
জিতবে না।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যারা এই ভিডিওটা দেখছিলেন সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এই মানিকছড়ির যারা আসবে ঘুরতে, আর এখানে যারা কমিটিতে আছে, এটা হয়তো সরকারি না, সরকারি, যেন এটা উন্নয়ন করে, সংস্কার করে।
হ্যাঁ
এখানে কর্তৃপক্ষের লোক থাকা প্রয়োজন, সেফটি দেওয়া প্রয়োজন। টাকা নক, আরে টাকা নাইলে সমস্যা নাই, টাকা নিয়েও যদি সুন্দর হয়, মন খুশি মতন ঘুরা হয়, নো টেনশন।
হ্যাঁ
টাকা দিয়ে তো মানুষ ঘুরবে দেখবে, কিন্তু এখানে একটা লোক নাই, এটা কোনো কথা নাকি?
হুম,
যাই হোক, যারা এই ভিডিওটা দেখছিলেন সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যেন এটা সংস্কার হয়, সবাই যেন এদিকে ঘুরতে আসে, পর্যটক এরিয়া যেন বাড়ে।
অনেক আরাম খাইছি। এবার নিচে নামে যাই। সিঁড়িটা দিয়া, ওই দেখেন সিঁড়ি, কত বড় সিঁড়ি, মাজার বাইরে সাগর বাইরে কদ্দুরে দেয়া যায় ওসারতে। আর এটি হলো তার অ্যাডভেঞ্চার কাঠের সিঁড়ি, ঝুলন্ত সিঁড়ি। এই সিঁড়িটি বাইয়া সাগর ভাইয়া আজগা কুমিল্লার মানুষের ইজ্জত রেখে গেছে। আমি পারছি না অতীতেও, আর এবার সাহসে কুলাইছে না নামতাম বললা। এখান থেকে প্রায় কাছাকাছি এসে গেছি, নেমে গেছি।
তো আপনারা যারা আইতেন চান আইতেন পারেন, অ্যাডভেঞ্চার আছে, আরও একটা অ্যাডভেঞ্চার আছে আপনারা দেখামো, তবে হয়তো ইয়া করে দেখাইতাম পারতাম না, একবারে নেমে গেলাম। এটা বলে ট্রি হার্টস। কি ট্রি হার্টস আপনারা দেখাই, যে উপরে উঠতে হয়, উঠতে আসি, উঠে গেলাম। তো এখান থেকে যে জিনিসটা হয় এটা হলো এখানে বড় একটা চেইন আছে, এই চেইনটা দিয়া মানুষ এই পারেতে এই পারে যায়। এই যে চেইনটা, এই ওই যে একটা ইয়ে স্টেশন দেখা যায়, ওখান পর্যন্ত ডাইরেক্ট রশি দিয়া চলে যায়। আর এখান থেকে এটা ছাড়ে, এটা কিছু মানুষের নিয়ন্ত্রণ করে, তারা আজকে নাই, সেফটি দেওয়ার লেগে যারা আছে তারা আজকে নাই। এনে যে বইছি, এত বাতাস, ঝিরি ঝিরি বাতাস না, প্রচণ্ড বাতাস। এই দেখেন কাপড় চোপড় কীভাবে লড়ে, আমরা একদম শীতল হয়ে গেছি। এসির ভিতরে থাকেও মানে এরকম বাতাস আমরা পাই না, আসলে এত মজা পাই না। আসলে আল্লাহর মহিমাই অন্যরকম, আল্লাহ চাইলে কি না পারে। এই পাহাড়ের ভিতরে গাছের উপরে কি বাতাসটা পাইতে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। এই দেখেন চারিদিকের প্রকৃতি অনেক সবুজ সুন্দর, এতে আসলে যাইতে ইচ্ছা করতেছে না, কি যে ভালো লাগতেছে। কিন্তু না এদি ছুটি হয়ে গেছে, ডলবেন আরেকবার না ডললেন আপনি
না, সেইটা তো হুতুন না, আর এটা হচ্ছে বইয়া ডুলুন না।
বইনারা, ভালো লাগতেছে।
হ্যাঁ, একটা ডুলানি দেন না।
আচ্ছা আগে আগাইছেন কে রে, মাতে না দিয়ে বেড়ায়
আমি কি তো কইতাম, আপনি ভিডিও বানাইবেন, আমি ক্যামেরা ধরছি, আমি কি তা কয়াম?
ভাই, আরাম লাগতে আছে, আরাম লাগতে আছে, আরামের ঠেলা এরম হয়েছে। একটা ডুলানি দিবেন নি? হোক,
ডুলানি দন লাগবো,
ডুলানি না দিলে ডলবো নি, এটা নিচে মাড়ি লাগাল ফাই না। আহ আহা আহা, ও মা গো, ভাই ভাই, আর লাগতো না, আর লাগতো না।
ডরাইছে।
যাই হোক, ডিসি পার্কের পরিবেশটা আসলে অসাধারণ, খুবই ভালো লাগতেছে। এটা একটা ডুলানি, আমি আসলে সহজে ডুলানিতে উঠি না। এখানে একটা ভিন্ন রকমের একটা গাড়ির টায়ার দিয়া ভিতরে আবার এই বেতের কাজ, যে মোড়ার বেত, এই বেতের কাজ খুবই ভালো লাগতেছে। বসার একটা আরামও অসাধারণ, অন্যরকম ফিল পাবেন। কিডস জোন আছে, এরপরে হচ্ছে এই বড়দের জোন আছে, বড় বড় রাইডস আছে, অ্যাডভেঞ্চারমূলক এই যে ঝুলন্ত সিঁড়ি দেখাইলাম, এগুলি আছে। মজা পাবেন ভাই, যদিও একটু দূরে জঙ্গলের ভিতরে, কিন্তু মজা আছে। চলে আসেন, দেখেন, পৃথিবীটা আসলে ঘুরে ঘুরে দেখানো উচিত। ধন্যবাদ।